অপেক্ষার অবসান, বছর ঘুরে আবারও দুয়ারে শারদীয়া দুর্গাপুজো। দুর্গাপুজোর এই পাঁচটি দিন সারা বিশ্বের বাঙালিদের এক সুতোয় বেঁধে ফেলে, আর সেই সুতোর নাম হলো নস্টালজিয়া। দুর্গাপুজো শুধু উৎসব নয়, বাঙালির আবেগ। ষষ্ঠীতে মায়ের বোধন এবং দশমীতে দেবীর বিসর্জন হয়ে থাকে। তবে দুর্গাপুজো আসার আগে আমাদের সবার মনে একটাই প্রশ্ন থাকে, দেবীর আগমন কিসে আর বিসর্জনই বা কিসে? কারণ দেবীর এই আগমন ও বিসর্জনকে ঘিরে থাকে সমাজ ও প্রকৃতির কিছু শুভ ও অশুভ লক্ষণ। তাই পুজোর আগেই আমাদের আলোচনা শুরু হয়ে যায় দেবী কিসে আসবেন এবং কিসে যাবেন এই নিয়ে। মায়ের আগমন ও বিসর্জন জানার জন্য আমরা পঞ্জিকা দেখে থাকি, কিন্তু পঞ্জিকা ছাড়াই দেবীর আগমন ও বিসর্জন জানা সম্ভব। আজকের ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে পঞ্জিকা ছাড়াই জানতে পারবেন মা দুর্গা কিসে আসবেন ও কিসে যাবেন। সকলকে নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। সুখের চাবিকাঠির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন বছর মা দুর্গার আগমন ও বিসর্জন কিসে, কোন বছর দেবী কোন যানে করে আসবেন তাও প্রতি বছরের পঞ্জিকাতেই লেখা থাকে। তবে এই যানের হিসাব করার জন্য একটি সহজ সূত্র আছে। এই সূত্রটি জানা থাকলে আপনি সহজেই বলে দিতে পারবেন কোন বছর মা দুর্গা কিসে আসবেন ও কিসে যাবেন। শাস্ত্রে উল্লেখ আছে, রবিবার অথবা সোমবার যদি সপ্তমী হয় তবে সেই বছর মায়ের আগমন ঘটবে গজে বা হাতিতে। আবার রবিবার অথবা সোমবার যদি দশমী হয় তবে সেই বছর মায়ের বিসর্জন হবে গজে বা হাতিতে। সপ্তমী ও দশমী যদি শনিবার অথবা মঙ্গলবার হয় তাহলে সেই বছর মা দুর্গার আগমন ও বিসর্জন হবে ঘোটকে বা ঘোড়ায়। সপ্তমী ও দশমী যদি বৃহস্পতিবার অথবা শুক্রবার হয় তাহলে মায়ের আগমন ও বিসর্জন হবে দোলায়। সপ্তমী ও দশমী যদি বুধবারে হয় তাহলে দেবীর আগমন ও বিসর্জন দুইই হবে নৌকায় করে। শাস্ত্রমতে সপ্তমী তিথি ও দশমী তিথি কোন বারে পড়ছে সেটা দেখেই ঠিক করা হয় মা কিসে আসবেন ও কিসে যাবেন। এটি জানা থাকলে আপনি খুব সহজেই বলে দিতে পারবেন কোন বছর দেবী কিসে আসছেন ও কিসে যাচ্ছেন।
এবারে জেনে নেওয়া যাক দেবীর এই বাহনগুলি কিসের বার্তা বয়ে আনে। আপনাদের আগেই জানালাম দেবী দুর্গা চারটি বাহনে করে গমনাগমন করেন। গজে বা হাতিতে মা দুর্গার গমনাগমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়, সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ থাকে মর্তভূমি। মা দুর্গা যদি দোলায় চড়ে গমনাগমন হয় তবে মর্তে বহু লোকের মৃত্যু হয়, কারণ দোলা বা পালকি হল মহামারীর প্রতীক। ঘোটক বা ঘোড়া হল ছত্রভঙ্গের প্রতীক। তাই দেবীর গমনাগমন ঘোটকে হলে চরম বিশৃঙ্খলা, ক্ষয়ক্ষতি দেখা যায়। দেবী দুর্গা নৌকায় গমনাগমন করলে মর্তে শস্য ফলন খুব ভালো হয়, কিন্তু বন্যার আশঙ্কাও থাকে। আশা করছি এবারে আপনারা পঞ্জিকা ছাড়াই অনায়াসে বলে দিতে পারবেন কোন বছর মা দুর্গা কিসে আসবেন এবং কিসে যাবেন। কমেন্ট করে জানান এই বছর মা দুর্গা কিসে আসবেন এবং কিসে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা। ধন্যবাদ।